ক্রিয়েটিভ মানুষের মূল্যায়ন সারা পৃথিবীতে হয়। আমি আপনি করলে দোষ কোথায়? ছোট্ট একটা গল্প বলি, বুঝতে পারবেন। একজন ভিক্ষুক অন্ধ সেজে রাস্তায় ভিক্ষা করেছিল, আর প্লাকার্ডে লেখা ছিল, আমি অন্ধ, আমাকে সাহায্য করুন। কিন্তু একজন ক্রিয়েটিভ মানুষ যখন এই লেখাটি দেখতে পেলেন, তিনি প্লাকার্ডটা চেঞ্জ করে লিখে দিলেন, আজকের দিনটা কতই না সুন্দর, কিন্তু আমি কিছুই দেখতে পাচ্ছি না। রেজাল্ট, প্রচুর পরিমাণে মানুষ তাকে সাহায্য শুরু করলো। আগের তুলনায় অনেক মানুষ তাকে সাহায্য শুরু করলো। কারণটা কি? কারণটা হলো, একজন ক্রিয়েটিভ মানুষ ক্রিয়েটিভ মানুষ তার ক্রিয়েটিভিটি দেখে যে প্লাকার্ডে সুন্দর একটি লেখা লিখছিল, যা দেখে মানুষ অনুপ্রাণিত হয়ে তাকে সাহায্য শুরু করলো এবং ভাবতে শুরু করলো যে এই পৃথিবীটা কতই না সুন্দর, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমার পাশে থাকা মানুষটি এই সুন্দর পৃথিবীর কিছুই দেখতে পাচ্ছে না। তাই তারা প্রচুর পরিমাণ তাকে সাহায্য শুরু করলো।